আমি মেটালের প্রথমে একটি CombineHarvester ক্রয় করি, তারপরে একে একে একটি রাইস ট্রান্সপ্লান্টার, একটি ট্রাক্টর এবং একটি হোলফিড CombineHarvester. ওই একটি কম্বাইন হারভেস্টারের ইনকাম দিয়ে ক্রয় করি। এটি অন্যান্য কম্বাইন হারভেস্টারের থেকে অনেক ভালো এবং এটি অন্যান্য মেশিনের থেকে অধিক কাদা পানিতে এই CombineHarvester ধান কাটতে পারে এবং এটার মধ্যে এই CombineHarvester দিয়ে 20 মণ ধান ট্যাঙ্কিতে রাখা যায়, যেটা চাষিদের জন্য সুবিধা। কাদা জমি হলে আমরা ওই ধানটা চাষিদেরকে শুকনো জায়গায় নিয়ে দিতে পারতেছি। কোম্পানির দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদেরকে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমাদের এই কম্বাইন হারভেস্টারে অন্যান্য কম্বাইন হারভেস্টারের থেকে কাটার বার অনেক বড় এবং রাবার টেকের হাইটও অনেক বেশি এবং আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক বেশি। আমরা অধিক কাদা পানিতে আমরা এটা দিয়ে হারভেস্টিং করতে পারি। এই কম্বাইন হারভেস্টারটির সার্ভিস অনেক ভালো এবং আমরা যখন এটার সমস্যার সম্মুখীন হই তখন আমরা যে হটলাইন নাম্বার এবং ইঞ্জিনিয়ার যে আছে আমরা ইঞ্জিনিয়ারকে ফোন করি, তারা আমাদেরকে পার্ট সহায়তা সহ তাৎক্ষণিক আমাদেরকে সমাধান করে দেয়। যে জায়গায় service van company service van না পৌঁছাতে পারে সে জায়গায় আমাদেরকে মোটরসাইকেলের মাধ্যমে আমাদেরকে সার্ভিস প্রদান করছে এবং আমরা সকল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাচ্ছি সব জায়গায়। আমি CombineHarvester দিয়ে আর্থিকভাবে লাভবান হয়েছি এবং চাষিরাও আমার দ্বারা উপকৃত হচ্ছে। তারা অল্প সময়ে তাদের উৎপাদিত ফসল গড়ে তুলতে পারতেছে এবং তারাও দেখা গেছে হাতের লেবার দিয়ে কাটার থেকে আমার কম্বাইন হারভেস্টারের খরচও কমতেছে, তারাও অনেক লাভবান হইতেছে। এবং আমার ভবিষ্যতে আরও CombineHarvester ক্রয়ের পরিকল্পনা আছে এবং আমি কৃষি যে সেবাটা এটা ভবিষ্যতে আরও বড় পরিসরে করবো ইনশাল্লাহ। আমি যা দেখতেছি একমাত্র মেটালই কৃষকদের কষ্টটা বোঝে। তারা এই হাওর দুর্গম অঞ্চলে আমাদের অতি বৃষ্টি এবং অতি রৌদ্রের মধ্যে এসে আমাদেরকে কৃষি যান্ত্রিক সেবাটা দিচ্ছে।